আজকে আমরা যে বইটা নিয়ে কথা বলতে বসেছি সেটা কিন্তু প্রায় কিংবদন্তির পর্যায়ে চলে গেছে। ডেল কার্নেগির How to Win Friends and Influence People. ভাবুন, প্রায় ৯০ বছর হতে চলল, ১৯৩৬ সালের বই।
হ্যাঁ, কিন্তু মজার ব্যাপার হলো এর নীতিগুলো আজও কি আশ্চর্য রকম প্রাসঙ্গিক, তাই না? কারণ এটা মানুষের সাইকোলজির এমন কিছু জায়গায় হিট করে যা আসলে বদলায়নি।
একদম। আর আমরা আজকে ফোকাস করছি বইটার পার্ট ৪-এর উপর, নেতা হন। মানে কিভাবে অন্যকে বদলাতে সাহায্য করা যায়, কিন্তু তাদের মনে কোনো আঘাত না দিয়ে, কোনো বিরক্তি তৈরি না করে।
ঠিক। উদ্দেশ্যটা হলো ওই পজিটিভ উপায়ে ইনফ্লুয়েন্স করা। লিডারশিপ মানে তো শুধু হুকুম দেওয়া নয়, এটা একটা আর্ট, কিভাবে মানুষকে মোটিভেট করা যায়। আর আমরা তো আজকে কার্নেগির বইয়ের ওই নির্দিষ্ট কয়েকটা চ্যাপ্টার, মানে ২২, ২৪, ২৫, ২৮, এগুলো আর তার ভেতরের গল্পগুলো নিয়ে মূলত কথা বলবো।
হ্যাঁ, দেখা যাক এই আলোচনা থেকে আমরা এমন কিছু নির্যাস বের করতে পারি কিনা যা আমাদের প্রতিদিনের জীবনে, মানে ব্যক্তিগত বা ধরুন অফিসের পরিবেশে কাজে লাগাতে পারি।
চেষ্টা তো সেটাই, কারণ কার্নেগি যে পথগুলো দেখিয়েছেন সেগুলো তো শুধু টেকনিক নয়, এগুলো আসলে সম্পর্ককে ভালো রাখার আর একটু সহানুভূতি দিয়ে কমিউনিকেট করার রাস্তা।
তাহলে চলুন শুরু করি। প্রথম যে সিচুয়েশনটা নিয়ে কথা বলা দরকার সেটা হলো যখন কারো কোনো ভুল বা ধরুন কোনো খামতি চোখে পড়ছে, আর সেটা তাকে বলতেই হবে। এটা সবসময় একটু ডেলিকেট ব্যাপার, তাই না?
খুবই ডেলিকেট।
কার্নেগি বলছেন শুরুটা করতে হবে একটু উষ্ণতা দিয়ে, মানে সরাসরি ভুলটা না দেখিয়ে আগে তার ভালো দিকগুলো বা প্রশংসা দিয়ে। এটাই তো চ্যাপ্টার ২২-এর মূল কথা।
একদম। এর পেছনের সাইকোলজিটা কিন্তু বেশ সলিড। মানে ভাবুন, যখনই কেউ আমাদের ভুল ধরে, আমাদের প্রথম রিয়াকশন কি হয়? আমরা ডিফেন্সিভ হয়ে যাই, তাই না? একটা দেওয়াল তুলে দিই।
ঠিক।
কিন্তু যদি শুরুতেই তার কোনো একটা ভালো কাজ বা গুণের জেনুইন প্রশংসা করা যায়, তাহলে ওই দেওয়ালটা ওঠে না, মনটা বরং একটু খোলে, শোনার জন্য তৈরি হয়। এটাকে অনেকটা প্রাইমিং বলা যেতে পারে।
কেউ একজন বলছিল এটা নাকি অনেকটা নাপিতের শেভ করার আগে মুখে সাবানের ফেনা লাগিয়ে নেওয়ার মতো।
বাহ, দারুণ উপমা তো। একদম তাই। প্রশংসাটা ওই ফেনার কাজ করে। স্কিনটা যেমন নরম হয়, কাটার ভয় কমে, তেমনি প্রশংসা মানুষের ইগোকে বা আত্মসম্মানকে আঘাত থেকে বাঁচায়। পরের কথাটা সেটা গঠনমূলক সমালোচনা হলেও সে সহজে নিতে পারে।
কিন্তু এখানে একটা কিন্তু আছে, তাই না? প্রশংসাটা সিনসিয়ার হতে হবে, মন থেকে আসতে হবে।
অবশ্যই, অবশ্যই। লোক দেখানো বা মেকি প্রশংসা কিন্তু হিতে বিপরীত করতে পারে। মানুষ ঠিক ধরে ফেলে।
তখন বিশ্বাসযোগ্যতাটাই চলে যায়।
এই আন্তরিক প্রশংসার পর সমালোচনা। এর একটা অসাধারণ উদাহরণ তো আব্রাহাম লিঙ্কনের নিজের জীবনেই আছে, সেই গৃহযুদ্ধের সময়কার ঘটনা।
হ্যাঁ, জেনারেল হুকারের চিঠিটা। পরিস্থিতি খুব জটিল ছিল। জেনারেল হুকার কিছু মারাত্মক ভুল করছিলেন। লিঙ্কনের সেটা তাকে জানানোর দরকার ছিল, কিন্তু খুব সাবধানে।
তিনি শুরুটা কিভাবে করেছিলেন? সরাসরি ভুলের কথায় যাননি নিশ্চয়ই?
না, একেবারেই না। লিঙ্কন শুরুতেই জেনারেল হুকারের কিছু স্ট্রং পয়েন্টের কথা বললেন, তার সাহস, তার স্কিল, এমনকি তার উচ্চাকাঙ্ক্ষার কথাও বললেন। মানে এরকম একটা লাইন ছিল যে, আপনার আত্মবিশ্বাস আর উচ্চাকাঙ্ক্ষা অনেক সময় ভালোর চেয়ে খারাপ দিকে যায়, তবুও একজন সেনাপতির জন্য এগুলো দরকারি গুণ। ভাবুন!
বাহ, মানে আগে পজিটিভ দিকটা প্রতিষ্ঠা করলেন, তারপর?
তারপর খুব নরম সুরে কিন্তু একদম স্পষ্টভাবে তার উদ্বেগের কারণগুলো বললেন, যেমন হুকারের অতিরিক্ত আত্মবিশ্বাস বা অন্য জেনারেলদের নিয়ে সমালোচনা করার অভ্যাস। লিঙ্কন এটাও লিখলেন যে, আমি শুনেছি আপনি নাকি বলেছেন আর্মি আর গভর্নমেন্টের একজন ডিকটেটার দরকার। আমি কিন্তু আপনাকে এই কারণে কমান্ড দিচ্ছি না, বরং এটা সত্ত্বেও দিচ্ছি।
কি অসাধারণ ব্যালেন্স! দেখুন, সরাসরি আপনি ভুল করছেন বললেন না, কিন্তু মেসেজটা 100% ক্লিয়ার। আর হুকারের আত্মপক্ষ সমর্থনের জায়গাও রাখলেন না, অথচ সম্মানটাও বজায় থাকল।
একদম। এই টেকনিকটা আজও সমানভাবে প্রাসঙ্গিক। ধরুন অফিসে আপনার টিমের কেউ একজন একই ভুল বারবার করছে।
হ্যাঁ, এরকম তো হয়ই।
সরাসরি ভুলের কথা বলার আগে আপনি যদি তার রিসেন্ট কোনো ভালো কাজের কথা বলেন, ধরুন আগের সপ্তাহের প্রেজেন্টেশনটা কিন্তু দারুণ ছিল, তোমার ডেটা অ্যানালিসিস খুব গোছানো ছিল। তারপর হয়তো বললেন, আচ্ছা, এইবারের রিপোর্টে এই জায়গাটা মনে হয় আর একটু দেখলে ভালো হয়, যেমন এই ক্যালকুলেশনটা। দেখুন, এফেক্টটা অন্যরকম হবে।
সে হয়তো তখন শুনতে চাইবে। কিন্তু একটা প্রশ্ন জাগছে মনে। বলুন। যদি প্রশংসা করার মতো সত্যিই কিছু খুঁজে না পাওয়া যায়? মানে পরিস্থিতি যদি এতটাই খারাপ হয়?
এটা একটা কঠিন প্রশ্ন। কার্নেগির দর্শন অনুযায়ী একেবারে কোনো পজিটিভ দিক নেই এমন মানুষ বিরল। হয়তো তার চেষ্টাটা ভালো ছিল, বা সে খুব পাংচুয়াল, বা অন্য কিছু, হয়তো খুব ছোট একটা গুণ।
আচ্ছা।
সেটাই খুঁজে বের করে বলা। মূল কথা হলো অ্যাটাকিং মোডে না যাওয়া। আর যদি সত্যিই কিছু না পাওয়া যায়, তাহলে হয়তো সরাসরি দোষ না দিয়ে সমস্যাটা নিয়ে একটা আলোচনার সুরে শুরু করা যায়। যেমন, চলো এই বিষয়টা নিয়ে একটু বসি, দেখি কিভাবে এটাকে আরও ভালো করা যায়। মানে দরজাটা খোলা রাখা।
খুব দরকারি পয়েন্ট। তাহলে প্রথম ধাপ গেল প্রশংসা।
এর পরের নীতিটা যেটা চ্যাপ্টার 24-এ আছে, সেটা আরও ইন্টারেস্টিং। অন্যের ভুল ধরানোর আগে নিজের ভুলের কথা বলা। এটা শুনতে একটু অদ্ভুত লাগে, তাই না? নিজের দুর্বলতা দেখানো।
হ্যাঁ, প্রথমবার শুনলে একটু কাউন্টার ইন্টুইটিভ লাগতে পারে, কিন্তু এর সাইকোলজিক্যাল এফেক্টটা অনেক গভীর। যখন আমরা কাউকে তার ভুল নিয়ে বলতে যাই, তখন একটা পাওয়ার ডাইনামিক তৈরি হয়, তাই না? একজন বলছে, অন্যজন শুনছে। কিন্তু যখন বক্তা শুরুতেই নিজের কোনো একটা ভুল বা ব্যর্থতার কথা শেয়ার করে, তখন ওই ইমব্যালেন্সটা কিছুটা কমে। শ্রোতার মনে হয়, ওহ, উনিও পারফেক্ট নন, উনিও ভুল করেন।
এটা কি এক ধরনের এমপ্যাথি তৈরি করে, মানে সহানুভূতি?
ঠিক তাই, এমপ্যাথি আর কানেকশন। এটা সমালোচনার ধারটা কমিয়ে দেয়। যে শুনছে সে তখন ব্যাপারটাকে পার্সোনাল অ্যাটাক হিসেবে কম নেয়, মনে হয় যেন আমরা একই পথের পথিক, ভুল হতেই পারে।
ডিফেন্সিভনেস কমে যায়, শোনার ইচ্ছেটা বাড়ে।
কার্নেগি তো নিজের জীবনের একটা উদাহরণ দিয়েছেন, তার সেক্রেটারি জোসেফিনকে নিয়ে। হ্যাঁ, জোসেফিন একটা ভুল করেছিলেন। কার্নেগি তাকে বলতে যাচ্ছিলেন, কিন্তু তার ঠিক আগে মনে পড়ল, আরে, আমি যখন জোসেফিনের বয়সে ছিলাম, মানে ১৯ বছর বয়সে, তখন তো আমি এর চেয়েও অনেক বড় বড় ভুল করেছি।
আর তিনি সেটাই বললেন।
হ্যাঁ, তিনি শুরুই করলেন এইভাবে, জোসেফিন, তুমি একটা ভুল করেছ, কিন্তু বিশ্বাস করো, এটা আমার করা অনেক ভুলের চেয়ে গুরুতর কিছু নয়। সত্যি বলতে তোমার বয়সে আমি যা যা করেছি তার তুলনায় তুমি অনেক ভালো। আমারও তো বুদ্ধি জন্ম থেকেই ছিল না, ভুল করতে করতেই শিখেছি। এই কথাগুলো শোনার পর যখন তিনি আসল ভুলের কথাটা বললেন, জোসেফিনের পক্ষে সেটা হজম করা অনেক সহজ হয়ে গেছিল।
এটা লিডারশিপের জন্য একটা বিরাট শিক্ষা কিন্তু। সাধারণত লিডাররা তো নিজেদের ভুল স্বীকার করতে চান না, একটা ইমেজ ধরে রাখতে চান।
ঠিক, কিন্তু কার্নেগি বলছেন, একজন লিডার যখন বিনয়ের সাথে নিজের ভুল স্বীকার করেন, সেটা আসলে দুর্বলতা নয়, বরং সততা আর সেলফ অ্যাওয়ারনেস হিসেবে দেখা হয়। এটা টিমের মধ্যে ট্রাস্ট তৈরি করে। সবাই বুঝতে পারে যে এখানে ভুল করাটাও লার্নিং প্রসেসের অংশ, ফিডব্যাক দেওয়া নেওয়াটা নিরাপদ।
ওই যে জার্মানির চ্যান্সেলর প্রিন্স ভন বুলোর গল্পটাও তো আছে। কাইজারের একটা বক্তব্যের ভুল ধরিয়ে দিয়ে উনি বিপদে পড়েছিলেন।
হ্যাঁ, কাইজার রেগে গেছিলেন। তখন ভন বুলো কি করলেন?
কি করেছিলেন?
উনি সঙ্গে সঙ্গে বললেন, মহামান্য কাইজার নৌবিজ্ঞানের বিষয়ে আমার চেয়ে অনেক বেশি জানেন নিশ্চয়। মানে নিজের জ্ঞানের লিমিটেশন স্বীকার করে নিলেন। এতে কাইজার আবার শান্ত হলেন। এই গল্পটা কিন্তু দুটো নীতিরই কম্বিনেশন, আগে প্রশংসা, পরে প্রয়োজন হলে নিজের বিনয় বা ভুল স্বীকার।
দুটোই সম্পর্ক বাঁচায়। কিন্তু বাস্তবে, বিশেষ করে যখন খুব চাপ থাকে, তখন নিজের ভুল স্বীকার করাটা কি খুব কঠিন না? মানে সবাই কি পারে এটা?
অবশ্যই কঠিন। এর জন্য সাহস লাগে, আত্মবিশ্বাসও লাগে। একটা ভয় থাকে যে লোকে দুর্বল ভাববে বা হয়তো সুযোগ নেবে। কিন্তু কার্নেগির যুক্তি হল, লং রানে এর বেনিফিট অনেক বেশি। এটা সম্পর্ক মজবুত করে, মিউচুয়াল রেসপেক্ট বাড়ায়। এটা একটা অভ্যাসের ব্যাপার, চর্চা করতে হয়।
তাহলে আমরা দুটো জিনিস দেখলাম, প্রশংসা আর নিজের ভুল স্বীকার।
দুটোই অন্যের মনকে তৈরি করে। এবার তৃতীয় অংশে আসি, যেখানে আরও দুটো নীতি আছে। দুটোই অন্যকে এম্পাওয়ার্ড ফিল করানোর সাথে জড়িত। প্রথমটা হলো ডিরেক্ট অর্ডার না দিয়ে প্রশ্ন করা, চ্যাপ্টার ২৫।
এটা খুব সূক্ষ্ম কিন্তু খুব এফেক্টিভ। ভেবে দেখুন, সরাসরি হুকুম শুনতে কেই বা ভালোবাসে, তাই না? যখন বলা হয় এটা করো, তখন একটা রেজিস্ট্যান্স আসতে পারে মনে। কিন্তু যদি প্রশ্ন করা হয়, যেমন এই কাজটা শেষ করতে আমরা কি করতে পারি বলে তোমার মনে হয়, বা আচ্ছা, এই অ্যাপ্রোচটা নিলে কেমন হয়?
এতে কি হয়? মানে তফাতটা কোথায়?
প্রথমত, এটা ওই ব্যক্তির সেলফ রেসপেক্ট রক্ষা করে। তাকে বোঝায় যে তার মতামত, তার বুদ্ধির দাম আছে। দ্বিতীয়ত, এটা তাকে প্রবলেমের সলিউশনের অংশ করে তোলে। সে তখন আর শুধু অর্ডার ফলোয়ার নয়, সে কন্ট্রিবিউটার। এতে কাজের প্রতি একটা ওনারশিপ তৈরি হয়।
আর সম্ভবত রেজাল্টও ভালো আসে, কোলাবোরেশন বাড়ে।
অবশ্যই, রেজিস্ট্যান্সের বদলে কোঅপারেশন পাওয়া যায়। আর একটা বিরাট সুবিধে হল, এটা মানুষের ক্রিয়েটিভিটি স্টিমুলেট করে। যখন আপনি প্রশ্ন করেন, আপনি তাকে ভাবতে বাধ্য করেন। সে হয়তো এমন একটা আইডিয়া নিয়ে এলো যা আপনার মাথাতেই আসেনি। ডিরেক্ট অর্ডারে এই স্কোপটা কম।
উইন্ডি ইয়াংয়ের কথা মনে পড়ছে, যিনি জেনারেল ইলেকট্রিকের মতো কোম্পানির শীর্ষে ছিলেন। উনি নাকি এই পদ্ধতিটা দারুণভাবে ব্যবহার করতেন।
হ্যাঁ, কার্নেগি তার উদাহরণ দিয়েছেন। ইয়াং নাকি কখনো ডিরেক্ট অর্ডার দিতেন না। বলতেন, আপনি কি এটা কনসিডার করতে পারেন, বা আপনার কি মনে হয় এটা কাজ করবে, অথবা আচ্ছা, এই জিনিসটা বানালে কেমন হয়। সবসময় একটা সাজেশন বা জিজ্ঞাসার সুরে। কর্মীরা তাতে নিজেদের ইম্পর্ট্যান্ট মনে করত আর বেস্ট এফর্ট দিত।
আর এর সঙ্গে জুড়ে আছে দ্বিতীয় নীতিটা, ২৮ নম্বর অধ্যায়ের, অন্যকে একটা ভালো রেপুটেশন রক্ষা করার সুযোগ দেওয়া। এর মানে কি? মানে কাউকে বলা যে তুমি তো খুব ভালো, সেই অনুযায়ী কাজ করো।
খুব ভালো বা সে খুব সৎ, তাহলে সে ওই সুনামটা নষ্ট করতে চাইবে না। সে চেষ্টা করবে ওই স্ট্যান্ডার্ডটা মেনটেন করার।
শেক্সপিয়রের একটা কথা আছে না, "Assume a virtue if you have it not", ওরকম।
খানিকটা। তবে এখানে আমরা ধরে নিচ্ছি তার মধ্যে গুণটা সত্যিই আছে বা অন্তত অতীতে ছিল। আমরা সেটাই মনে করিয়ে দিচ্ছি। যখন আমরা বিশ্বাস দেখাই যে একজন মানুষ ভালো কিছু করতে পারে এবং তাকে সেটা জানাই, সে প্রায়শই সেই বিশ্বাসটা রাখার জন্য চেষ্টা করে। এটাকে সাইকোলজিতে অনেক সময় পিগম্যালিয়ন ইফেক্টও বলে।
ইন্ডিয়ানার ওই ট্রাক ডিলারশিপের গল্পটা মনে পড়ছে, সার্ভিস ম্যানেজার হেনরি হ্যাঙ্ক আর তার মেকানিক বিল।
হ্যাঁ, একদম পারফেক্ট উদাহরণ। বেল একসময় খুব ভালো মেকানিক ছিল, কিন্তু তার কাজের মান খারাপ হচ্ছিল, বকাবকি, ওয়ার্নিং, কিছুতেই কাজ হচ্ছিল না। তখন ম্যানেজার হেনরি হ্যাঙ্ক একদিন বিলকে আলাদা করে ডাকলেন।
কি বললেন তিনি? ভুলগুলো ধরিয়ে দিলেন?
না, তিনি শুরু করলেন অন্যভাবে। বললেন, বিল, তুমি একজন ফার্স্ট ক্লাস মেকানিক, বহু বছর ধরে এখানে খুব ভালো কাজ করেছ। তোমার রিপেয়ার করা গাড়ির জন্য কাস্টমাররা খুশি, আমাদের সুনাম বেড়েছে। সত্যি বলতে তোমার মতো অভিজ্ঞতা আর নিখুঁত কাজ জানা লোক আমাদের কমই আছে। মানে তার অতীতের পারফরমেন্স, তার রেপুটেশনের কথা মনে করালেন। সরাসরি বললেন না তোমার কাজ খারাপ হচ্ছে, বরং বললেন তোমার মতো সেরা লোকের কাছে আমরা সেরাটাই আশা করি।
আর তার ফল?
ফল হলো ম্যাজিকের মতো। বেল বুঝতে পারল তার একটা স্ট্যান্ডার্ড আছে, একটা রেপুটেশন আছে, যেটা তাকে ধরে রাখতে হবে। ম্যানেজার তার উপর ভরসা রেখেছেন। এরপর থেকে বেল আবার আগের মতো মনোযোগী হয়ে গেল, কারণ তাকে শাস্তি বা সমালোচনার ভয় দেখানো হয়নি, তাকে তার নিজের ভালো দিকটা মনে করানো হয়েছিল, একটা ভালো ইমেজ ধরে রাখার চ্যালেঞ্জ দেয়া হয়েছিল।
তাহলে এই দুটো নীতি, প্রশ্ন করা আর ভালো রেপুটেশন ধরে রাখতে বলা, এরা একে অপরের পরিপূরক, তাই তো?
হ্যাঁ, খুবই পরিপূরক। দুটোই কিন্তু দেখুন অন্যের ওপর নিজের ইচ্ছা চাপিয়ে দিচ্ছে না, বরং তাকে ভেতর থেকে মোটিভেট করার চেষ্টা করছে। প্রশ্ন করার মাধ্যমে আপনি তাকে ডিসিশন মেকিংয়ে আনছেন, তার ইন্টেলিজেন্সকে সম্মান দিচ্ছেন। আর ভালো রেপুটেশনের কথা বলে আপনি তার সেলফ এস্টিমকে কাজে লাগাচ্ছেন, তার ভেতরের ভালোটাকে জাগিয়ে তুলছেন। দুটোই ব্যক্তিকে এম্পাওয়ার করে। আর এর ফলে যে লং টার্ম চেঞ্জ আসে, সেটা জোর করে বা ভয় দেখিয়ে আদায় করার শর্ট টার্ম কমপ্লায়েন্সের চেয়ে অনেক বেশি টেকসই।
দারুণ বিশ্লেষণ। তাহলে আজকের আলোচনায় আমরা কার্নেগির লিডারশিপের এই চারটি মূলনীতি পেলাম। এক, কোনো ভুল বা সংশোধনের কথা বলার আগে আন্তরিক প্রশংসা করা। দুই, অন্যের সমালোচনা করার আগে নিজের ভুলের কথা বিনয়ের সাথে স্বীকার করা। তিন, সরাসরি আদেশ না দিয়ে প্রশ্ন করা, যাতে সেও সমাধানের অংশ হতে পারে। আর চার, কাউকে তার ভালো গুণ বা অতীতের ভালো কাজের কথা মনে করিয়ে দিয়ে সেই স্ট্যান্ডার্ড বজায় রাখতে উৎসাহিত করা।
একদম। আর এই সবগুলোর মূলে কিন্তু একটাই জিনিস, এমপ্যাথি আর রেসপেক্ট। কার্নেগি বারবার বলেছেন, এগুলো শুধু টেকনিক নয়, এগুলো মেকানিক্যাল প্রসেস নয়। এগুলো তখনই কাজ করবে যখন মন থেকে আসবে, যখন আপনি সত্যি মনে করেন যে প্রশংসাটা জেনুইন, যখন আপনি নিজের ভুল থেকে সত্যি শিখেছেন, যখন আপনি অন্যের মতামতকে সত্যি ভ্যালু দেন, আর যখন আপনি বিশ্বাস করেন যে ওই মানুষটার মধ্যে ভালো কিছু করার ক্ষমতা আছে।
অর্থাৎ আন্তরিকতাটাই আসল। কার্নেগি নিজেও তো বইয়ের শেষে বলেছেন, "The principles taught in this book will work only when they come from the heart." হৃদয় থেকে না এলে এই নীতিগুলো কাজ করবে না।
কর্মক্ষেত্রে মিটিং হোক, টিম ম্যানেজমেন্ট হোক, পরিবারে হোক বা বন্ধুদের মধ্যে, যেখানে মানুষের মন জয় করার বা পজিটিভলি ইনফ্লুয়েন্স করার ব্যাপার আসে, এই নীতিগুলো কিন্তু কাজে আসতে পারে।
তবে এই আন্তরিকতাটা ধরে রাখা, এটাই হয়তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ, বিশেষ করে যখন আমরা নিজেরা খুব স্ট্রেসের মধ্যে থাকি বা এমন কারোর সাথে ডিল করতে হয় যাকে হয়তো আমাদের ব্যক্তিগতভাবে পছন্দ নয় বা যার ব্যবহারে আমরা হতাশ।
ঠিক। আর এখানেই হয়তো আজকের আলোচনার শেষ প্রশ্নটা বা চিন্তার জায়গাটা লুকিয়ে আছে। সেই কঠিন পরিস্থিতিতেও কিভাবে নিজের ভেতরে ওই জেনুইন অ্যাপ্রোচটা, ওই আন্তরিকতাটা ধরে রাখা যায়? কিভাবে নিশ্চিত করা যায় যে আমরা শুধু বাইরে থেকে এই টেকনিকগুলো অ্যাপ্লাই করছি না, বরং ভেতর থেকেও সেই সম্মান আর সহানুভূতিটা অনুভব করছি? কিভাবে এগুলোকে আমাদের অভ্যাসে পরিণত করা যায়, যাতে এগুলো আর কৌশল না থেকে আমাদের স্বাভাবিক আচরণ হয়ে ওঠে? এটা নিয়ে বোধহয় ভাবার অনেক অবকাশ থাকল।